আসসালামু আলাইকুম। প্রত্যেকটা গ্রামেই আমরা শুনে এসেছি যে 22টা করে মণ্ডল থাকতো। তো আমার জানার ইচ্ছা ছিল যে আমাদের ইশালমারি গ্রামে 22 মণ্ডল কে কে? এই ঐতিহ্যকেই তুলে ধরার জন্য, এই ইতিহাসটাকেই সংরক্ষণ করার জন্য আমার এই ভিডিও তৈরি করা।
এই 22 মণ্ডলের মণ্ডলী নিয়ে আমরা ইশালমারি সমাজের বিচার সালিশ এক সময় অনেক উন্নত কাজ করেছি। আব্দুল খালেক আইন মণ্ডল, আমিরুল মণ্ডল পিতা খেদালি মণ্ডল, রশিদ মণ্ডল জ্ঞানা মণ্ডল। আমার নাম জয়নদ্দি, আমার আব্বার নাম হল হামিদ আলী মালতি। পাঁচু মণ্ডল, আকসের মণ্ডল, হালিম মণ্ডল, রঞ্জিত মণ্ডল, জমির মণ্ডল, মহাসেন মণ্ডল, আবু সদ্দি মণ্ডল, শের আলী মণ্ডল, আজগার মণ্ডল, শ্বশুর হারেজ মণ্ডল, আজম মণ্ডল, বাপের নাম জামাত আলী মণ্ডল, আমির মণ্ডল, বাপের নাম মুজাম মণ্ডল, আনুসদ্দি মণ্ডল, বাপ পিতার নাম হারুন মণ্ডল, মজিবার মণ্ডল, তায়েব মুন্সি, আজিবার মণ্ডল, পিতা কিতাব আলী মণ্ডল, নবী সদ্দি মণ্ডল, পিতা গুলাম মণ্ডল, নুর আলী মণ্ডল, পিতা সোবান মণ্ডল, আমির মণ্ডল, পিতা শামসুদ্দিন মণ্ডল, সাত্তার মণ্ডল, পিতা সয়ফল মণ্ডল, সমীর মণ্ডল, পিতা ইংরাজ আলী মণ্ডল, রাহিন মণ্ডল, পিতা হারান মণ্ডল, আলাউদ্দিন মণ্ডল, পিতা চাঁদ আলী মণ্ডল, ফজের মণ্ডল, পিতা ইয়াজউদ্দিন মণ্ডল, ইব্রাহিম মণ্ডল, পিতা রূপচাঁদ মণ্ডল। এই 22 মণ্ডলের মণ্ডলী নিয়ে আমরা ইশালমারি সমাজের বিচার সালিশ এক সময় অনেক উন্নত কাজ করেছি। এখন 22 মণ্ডলের এই মণ্ডলী আর মনে করো নেই। এখন আমাদের অসহায় সুষ্ঠু সরল পথে যেটা হয় সেইভাবেই বিচার হয়েছে, সেইভাবেই করা হয়েছে। কারোর অন্যায় করেই কোনো বিচার করা হয়নি। খানকাতে বৈঠকে বসে সময়টাই ভালো ছিল, অনেক ভালো ছিল, মানুষ সুখী ছিল, এক জায়গায় মেলা মানুষ অবস্থান করেছে।
এই যে 22 মণ্ডলের নাম আপনি ঘোষণা করলেন, এই নামগুলো থেকে যাবে, ইতিহাস থেকে যাবে।
জি।
তো এই 22 মণ্ডলের সাথে কি এখন আপনাদের ঠিকমতো যোগাযোগ হয়?
22 মণ্ডলের সাথে যোগাযোগ হয়। এখনও যারা মানুষের কথাই বলে যে নদীর পানি ঘোলাও ভালো, জাতির মেয়ে কালো ভালো। এখন যারা মান সম্মান নিয়ে চলে তারা ঠিকই মান সম্মানের লোকে খাইতে খবর সংবাদ দেয়, হয়, দেখা হয়, কথা হয়।
তো এই যে আমি আপনার কাছ থেকে 22 মণ্ডলের ইতিহাস সংগ্রহ করলাম, এটা আজীবন থেকে যাবে, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা ভালো, আসলেই ভালো।
আমরা খুশি হলাম।
আমরা খুশি হলাম, তার কারণ এটা তো একটা পূর্বের ইতিহাস, এটা করে নিলেও ভালো, সুন্দর।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কুষ্টিয়া জেলা মিরপুর থানার অন্তর্গত কুরসা ইউনিয়নের ইশালমারি গ্রাম ৭ নম্বর ওয়ার্ড। তো এই প্রত্যেকটা গ্রামেই আমরা শুনে এসেছি যে ২২টা করে মণ্ডল থাকতো। তো আমার জানার ইচ্ছা ছিল যে আমাদের ইশালমারি গ্রামে ২২ মণ্ডল কে কে, যারা এই সমাজে সুস্থ বিচার করেছে, এই সমাজে শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে এসেছিল, এই সমাজের মানুষ বিপদে পড়লে পারে তাদের কাছে দৌড়ে যেত, ছুটে যেত। তখন খানকাতে হারিকেন বা লম্প জ্বালিয়ে বিচার বসতো সন্ধ্যার পরে, তাই তো? তা ওই তো তখন আল্লাহর নাম নিয়ে শুরু করে সুন্দরভাবে সেই বৈঠকখানায় বিচার হতো।
জি হ্যাঁ।
সেই বিচারটা সকলে হয়তো বা খুশি থাকতো, হয়তো বা খুশি থাকতো না, কিন্তু সেই সময়টাই মনে হয় অনেক ভালো ছিল যে খড় দিয়ে ছাউনি ছিল, একটা খানকা ছিল, নির্দিষ্ট একটা জায়গা ছিল, সেখানে এক সময় এই মণ্ডলরাই দাপিয়ে বেরিয়েছেন, ইশালমারি গ্রাম শাসন করেছেন।
জি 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 জি
তো ইতিহাস কথা কয়, ইতিহাস জানতে হয়।
জি
আজকে কালের বিবর্তমানে সেই বিষয়গুলো সব হারিয়ে হারিয়ে যাচ্ছে।
জি
এই ঐতিহ্যকেই তুলে ধরার জন্য, এই ইতিহাসটাকেই সংরক্ষণ করার জন্য আমার এই ভিডিও তৈরি করা। তো সেই ২২ মণ্ডলের এক মণ্ডল জয়নদ্দি তাওই, আমরা তাকে হাজির করেছি, তার সেই গল্পে আমরা শুনব।
জি জয়নুদ্দিন মণ্ডল। হ্যাঁ, এখন সমাজ সমাজের গতিকে চলে, সমাজ সমাজের গতিকে চলে, সেই গতিকের মানুষ হলাম আমরা। তো এখন সমাজ যেভাবে চলেছে সেইভাবে করি আমরা খুব শান্তিতে ছিলাম, খুব শান্তিতে আছি। তবে এখন বিভিন্ন রকম মত হয়ে গেছে, বিভিন্ন রকম দল হয়ে গেছে, বিভিন্ন রকম মতের সৃষ্টি হয়ে গেছে।
তারপরও এখনও মানুষ সমস্যায় পড়লে পারে আপনাদের কাছে দৌড়ে যায়, গেলে পরে আমি দেখেছি যে এখনও আমাদের প্রাইমারি স্কুলে আপনারা বিচার করেন। তো এখনও যে এই বিচারের ধারাবাহিকটা এখনও ঠিকই আছে মনে হয় কিছুটা হলেও। তো এখনের বিচার সিস্টেমটা কেমন, আর এখন এখনও যে মানুষ আপনাদের কাছে আসে, আপনারা তাদেরকে একটা সমস্যা হলে সমাধান করে দেন একসাথে সকলে বসে গ্রামের লোকজন নিয়ে এই ২২ মণ্ডল সহ, এখনও আপনার এই অনুভূতিটুকু কেমন লাগে যে এখনও যে বেঁচে আছে এই বিষয়গুলো?
জি, এখনও ভালোই লাগে। তার কারণ অনেক হয়তো আসে যারা ভালো মনে করে তারা হয়তো দৌড় সেই জায়গায় আসে, তাকে নিয়ে হয়তো হয়তো আমরা বসি, বসে হয়তো সমস্যার সমাধান হয়তো আল্লাহ যতটুকু করে ততটুকু হয়তো করা হয়, কী করি, এবং সকলেই তাতে হয়তো খুশি থাকে।
তা ওই ২২ মণ্ডলের নাম এবং তাদের পিতার নাম আপনি দিলেন, এর ভিতরে কি ভুল থাকতে পারে?
এর ভেতরে এখন ভুল মানুষের জন্য হয়, তবে এর ভেতরে ভুল তো দেখছি নি, ভুল তো থাকার কথা না, তারপরেও ভুল ভ্রান্ত মানুষের জন্য হয়তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো এই যে ২২ মণ্ডলের যে তথ্য আমরা নিলাম, এই তথ্য আমরা সংগ্রহ করেছি।
আমার প্রিয় তাওই জয়নুদ্দিন মণ্ডল, ইনি আমাকে এই তথ্য দিয়ে সহযোগিতা করেছে। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি এবং তার নেক হায়াত কামনা করি। আমরা প্রত্যাশা করি যে এখনও ঠিক এই 22 মণ্ডলের মাধ্যমেই সমাজের বিচারগুলো পরিচালিত হোক, ইতিহাস ঐতিহ্য টিকে থাকুক এবং আমরা এই লোকগুলোকে অবশ্যই সম্মান প্রদর্শন করব এবং ভালোবাসব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। কবি জাহাঙ্গীর আলম, বিনোদন মুড, ইশালমারি, মিরপুর, কুষ্টিয়া। ধন্যবাদ সকলকে।